অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে চলছে বিক্ষোভ। এরই অংশ হিসেবেই এবার বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান বর্জন করেছেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়টির সমাবর্তন অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন পোস্টে দেখা যায়, বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা গাউন ও টুপি পরা অবস্থায় সমাবর্তন অনুষ্ঠানের কক্ষ থেকে বের হয়ে যাচ্ছেন। মূলত গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে চলমান বিক্ষোভের বিরুদ্ধে অবস্থান নেওয়া ভার্জিনিয়ার গভর্নর গ্লেন ইয়ংকিনের অংশ নেওয়ায় সমাবর্তন অনুষ্ঠান বর্জন করেন শিক্ষার্থীরা। রিপাবলিকান দলীয় এই গভর্নর এর আগে শিক্ষার্থীদের চলমান বিক্ষোভ নিয়ে নেতিবাচক মন্তব্য করেছিলেন। এছাড়া ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন বর্ণবাদ বিষয়ক একটি পাঠ্যক্রম চালু করার কথা ভাবছিল, তখন সেটির বিরোধিতা করার কারণেও ইয়ংকিন সমালোচিত হয়েছিলেন। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে গত কয়েক সপ্তাহ ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে বিক্ষোভ ও সমাবেশ করে আসছে শিক্ষার্থীরা। ইসরায়েলের সাথে থাকা আর্থিক সম্পর্ক ছিন্ন করারও দাবি জানিয়ে আসছেন তারা। গত এপ্রিলের মাঝামাঝি শুরু হওয়া এই বিক্ষোভ কর্মসূচি পালন করতে গিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ২,০০০-এরও বেশি শিক্ষার্থী গ্রেফতার হয়েছেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে শুরু হওয়া শিক্ষার্থীদের বিক্ষোভ এখন যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে অন্য বিশ্ববিদ্যালয়গুলোতেও ছড়িয়ে পড়েছে। ক্রমবর্ধমান এই বিক্ষোভ সামাল দিতে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা রীতিমতো হিমশিম খাচ্ছেন। গত বছরের ৭ই অক্টোবর গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরু হয়। ৭ মাসের চলমান আগ্রাসনে ৩৪,৯৭১ ফিলিস্তিনি নিহত হয়েছে।